না স্যার, আমার তো বিএড করা নেই, তো আমি এটাতে আমি
আচ্ছা, আপার প্রাইমারিতে যদি পান,
হ্যাঁ, অবশ্যই আমি চেষ্টা করব।
বিএড করেননি কেন?
স্যার, আমার ছোট থেকেই স্বপ্ন ছিল যে আমি প্রাথমিক বিদ্যালয়ে আদর্শ শিক্ষিকা হওয়ার, মানে শিক্ষিকা হব, সেই জন্যই আমি ডিএলএডটাকে।
আদর্শ শিক্ষিকা কাকে বলে?
স্যার, আদর্শ শিক্ষিকা যিনি হচ্ছে যার মধ্যে হচ্ছে ধৈর্যশীল থাকবে এবং বাচ্চাদেরকে শেখানোর যার মধ্যে আগ্রহ থাকবে এবং সেই হ্যাঁ স্যার, আমার অনেক ধৈর্য আছে।
আপনার ধৈর্য আছে কিরকম?
স্যার আমি স্যার সেটা তো এই মুহূর্তে আমি বলতে পারছি না, বাট আমি মনে করি যে আমার বাচ্চাদেরকে মানে শিক্ষার্থীদেরকে পড়ানোর জন্য যতটা ধৈর্যের প্রয়োজন ততটা আমার মধ্যে আছে।
আপনি তো প্রাথমিকে যেতে চাইছেন, তাই তো?
হ্যাঁ স্যার।
পড়ানোর বাদে আপনাকে কি কি কাজ করতে হতে পারে জানেন?
হ্যাঁ স্যার, পড়ানোর বাইরে বিভিন্ন পাঠ্যক্রমিক কাজের বাইরে সহপাঠ্যক্রমিক কাজগুলো থাকে, সেগুলো করানো যেতে পারে। এছাড়া বিদ্যালয়ের বিভিন্ন দায়িত্ব যেমন মিড ডে মিল বা পরিষ্কার পরিচ্ছন্ন, এগুলো তদারকি করা যেতে পারে।
ইলেকশনের ডিউটি করতে হয়?
হ্যাঁ স্যার, করতে হয়।
একটা মহিলা তো আপনি করতে পারবেন?
হ্যাঁ স্যার, পারবো আমি।
এখন তো এসআইআর এর কাজ চলছে, এবং যদি আপনার সময় আসে করবেন না আপনি?
হ্যাঁ, অবশ্যই আমি করব।
তখন তো বলবেন আপনি মহিলা, আমার তো বিভিন্ন অসুবিধা আছে।
না না স্যার, আমি করব।
আপনি করতে পারবেন, তাই তো?
হুম হুম।
জিজ্ঞেস করুন।
আচ্ছা, আমরা ভুলে যাই কেন? ভুলে যাই কেন? আমরা ভুলে যাওয়ার কারণ
ভুলে যাওয়ার কারণ বিভিন্ন কারণে হতে পারে।
আপনি ডিএলএড এ পড়েছেন, সাইকোলজি তে পড়েছেন আপনি, তো ওই অ্যাঙ্গেলে আপনি বলুন আমরা কেন ভুলে যাই?
হ্যাঁ। স্যার, ভুলে যাওয়ার জন্য অনেক সময় আমরা সেই বিষয়টা ভালো করে শিখতে পারি না, সেই জন্য আমার প্রপার জ্ঞান থাকে না, সেই জন্য আমরা অনেক সময় ভুলে যাই। এছাড়া স্যার হচ্ছে বিভিন্ন শারীরিক দুর্বলতার কারণে আমরা ভুলে যাই, পর্যাপ্ত ঘুম না হলে আমরা ভুলে যাই।
তো এই যে আমরা যাতে ভুলে না যাই, এর জন্য কি অনুশীলন করলে কোনো ছাত্রের উপকার হবে, আপনি কি মনে হয়?
স্যার, ভুলে যাওয়ার জন্য বারবার যদি আমি সে জিনিসটাকে মানে অনুশীলন করি, বারবার অনুশীলনের মাধ্যমে আমি সেটা কিছুটা রপ্ত করতে পারবো।
ক্লাসে সবাই তো সামনের বেঞ্চে বসবে না, পেছনের বেঞ্চে যারা বসে থাকে অমনোযোগী ধরুন যারা আছে, তাদের কি করে আপনি পড়াবেন?
হুম। স্যার, তাদেরকে ক্লাসরুমের মধ্যে বিভিন্নভাবে অংশগ্রহণের সুযোগ দিতে হবে, তাদেরকে বেশি বেশি করে প্রশ্ন করতে হবে এবং তাদেরকে মোটিভেট, আত্মবিশ্বাসী মানে করতে হবে, তাদেরকে বলতে হবে যে তোমরাও পারবে। এইভাবে আমি তাদেরকে মানে মোটিভেশন দেব।
আচ্ছা বলুন তো, ভারতের জাতীয় ইসের নাম কি, পাখির নাম কি?
এটা আপনি করবেন?
ভারতের জাতীয় পাখি হচ্ছে ময়ূর।
আচ্ছা, আপনি কি জানেন যে প্রাথমিকে ময়ূরের নাম নিয়ে একটা মডেল করানো হয়?
হ্যাঁ স্যার, আমি জানি।
কি নাম বলুন?
Peacock model.
বলুন তো পিকক মডেল কি? What is peacock model?
স্যার, শিক্ষার্থীদের সার্বিক বিকাশের জন্য একটা মানে শিক্ষণীয় একটা পদ্ধতি।
শিক্ষণীয় একটা পদ্ধতি।
হ্যাঁ স্যার।
আপনি রিপোর্ট কার্ড কিভাবে করবেন? রিপোর্ট কার্ডের ক্ষেত্রে দুটো ফরম্যাট ফলো আপ করা হয়, একটা এফএ একটা এসএ। বলুন তো এফএ আর এসএ কি?
দুঃখিত স্যার, এটা আমার জানা নেই, আমি অবশ্যই জেনে নেব।
5E model শুনেছেন?
হ্যাঁ স্যার।
5E মডেলের 5টা ই কি কি?
একটা হচ্ছে এঙ্গেজ, একটা দ্বিতীয়টা হচ্ছে এক্সপ্লোর, তৃতীয়টা এক্সপ্লেন অ্যান্ড ইলাবোরেশন অ্যান্ড হচ্ছে ইভ্যালুয়েশন।
ইভ্যালুয়েট বা ইভ্যালুয়েশন।
হ্যাঁ।
Thank you. ঠিক আছে। আপনি কি ডেমনস্ট্রেশনের জন্য তৈরি?
হ্যাঁ স্যার, আমি তৈরি।
কি কি সাবজেক্ট আপনার ভালো লাগে, মানে কোন টপিকটা আপনি পড়াতে চাইছেন আজকে?
আমি পরিবেশটা পড়াবো।
আপনি পরিবেশটা পড়াবেন। আচ্ছা, আপনি বোর্ডে যান, বোর্ডে গিয়ে ছোট বাচ্চাদেরকে ভগ্নাংশ কি করে পড়াবেন, ভগ্নাংশের ক্লাসটা করে দেখেন। জাস্ট প্রবলেম, ছোট বাচ্চাদের ভগ্নাংশের উপর একটা ক্লাস করানো অঙ্কের, ঠিক আছে? 2 মিনিট টাইম দিলাম ডেমনস্ট্রেশনের জন্য আপনাকে।
ধন্যবাদ স্যার আমাকে ডেমনস্ট্রেশন উপস্থাপন করার সুযোগ দেওয়ার জন্য। যেহেতু এই কক্ষে কোনো মানে শিক্ষার্থী উপস্থিত নেই, আমি এই কক্ষটাকে শ্রেণীকক্ষের পরিবেশ হিসেবে ধরে নিতে পারি?
হ্যাঁ, আপনাকে পারমিশন দেওয়া হলো,
আর এই আমি এটাকে ব্যবহার কর।
নিতে পারেন, পারমিশন দেওয়া হলো।
ধন্যবাদ স্যার।
আপনাকে 3 মিনিট টাইম দেওয়া হলো ডেমনস্ট্রেশনের জন্য।
স্যার, আমি আজকে এটা মানে করে আসিনি, আমি পরিবেশ।
ঠিক আছে, তাহলে আপনি আপনার নিজস্ব যেটা করে এসেছেন সেটাই আপনি ডেমনস্ট্রেশন দেন।
ওকে স্যার, এটা প্রথম থেকে শুরু করবো একদম ক্লাস।
ডাইরেক্ট টপিকে চলে যান।
আচ্ছা, টপিকে চলে আমি। ঠিক আছে। আচ্ছা, তোমরা তাহলে আজকে আমি কি জানাবো তোমাদেরকে, কি শেখাবো বলো? আজকে আমরা জানবো জল সংরক্ষণ ব্যাপারে। কিসের ব্যাপারে বলো তো? জল সংরক্ষণ। আচ্ছা, এটা তো আমরা বলবো, শিখবো, কিন্তু তার আগে না তোমাদেরকে একটা কবিতা শোনাবো। হ্যাঁ, কবিতা শুনবে আমার সাথে কবিতাটা? ঠিক আছে, তাহলে মন দিয়ে সবাই শোনো, শান্ত হয়ে বসো সবাই। দেখো, পাশাপাশি দুটি গ্রাম, একটা ভরা একটা খরা, তার নাম। ভরা গ্রামের মানুষ জাগে, জল বাঁচাতে কাজে লাগে, পুকুর কাটে কুয়ো ভরে, ট্যাপটা বন্ধ ঠিকই করে। আর একটা কি গ্রাম বলেছিলাম? হ্যাঁ হ্যাঁ, বলো বলো। ঠিক বলেছো, খরা গ্রাম। জানো, খরা গ্রাম না একদম উল্টো, তারা না খরা গ্রাম উল্টোটাই, সচেতনতা তাদের নয়, কেউ কাটে না পুকুর, কেউ ভরে না জল, খরা গ্রাম করে জল অপচয়, জল না থাকায় দুঃখ পায়। তাহলে তোমরা এই কবিতার মাধ্যমে কি বুঝলে? দুটো গ্রামের কথা, তাই না? একটা ভরা গ্রাম আর একটা খরা গ্রাম। দেখো তো আমি এই বোর্ডে কিসের ছবি আঁকছি? হ্যাঁ, ঠিক বলেছো, মেঘের ছবি, তাই তো? আর মেঘ থেকেই টপ টপ করে কি পড়ছে, টিপ টিপ করে? হ্যাঁ, ঠিক বলেছো, বৃষ্টি পড়ছে। কি বলছো তুমি? গান বলছো? কি গান? Rain rain go away come again another day. আচ্ছা, বৃষ্টি পড়লে এই গানটা তোমার করতে ইচ্ছা করে? তাহলে জানো এই বৃষ্টিটা কোথায় পড়ছে? দুটো গ্রামে পড়ছে, ওই যে নামগুলো বলেছিলাম। হ্যাঁ হ্যাঁ, একটার নাম ভরা গ্রাম আর একটার নাম কি?
ভরা গ্রাম, তাই তো? দেখো, আমরা তো কবিতায় পড়েছি যে ভরা গ্রাম কত সুন্দরভাবে ওরা জল সংরক্ষণ করে না, তার জন্য কি করে, ওদের গ্রামে না বড় বড় পুকুর কেটে রেখেছে, যেই বৃষ্টি পড়ে সেই তারা জল ভরে রাখে। আর জানো ওদের বাড়িতে কি আছে? কুয়ো।
Okay okay, your teaching demo is over.
ধন্যবাদ। আচ্ছা, পরেরটা করবো আমি, মানে
না, ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি তো আপনাকে। বসুন। ফিডব্যাক সেশন স্যার বলুন।
ভালো লেগেছে, ভালো হয়েছে। প্রথম দিন তো, প্রথম দিনে ভালোই হয়েছে, আরো ভালো করার চেষ্টা করো। আমার ভালো লেগেছে।
হ্যাঁ, কনফিডেন্স আছে। হ্যাঁ, প্রথম দিন দেখে মনে হচ্ছে না যে ফার্স্ট ইন্টারভিউ আছে।
তোমার গলা স্বর খুব সুন্দর, গলার স্বর, তারপর জোরে কথা বলা, যেটা ক্লাসের শেষ স্টুডেন্ট অব্দি শুনতে পারবে। যদি ক্লাসে গিয়ে এরকম পড়াতে পারো, নোটাও ভালো,
তবে তুমি প্রিপারেশন হয়ে এসেছো নিশ্চয়ই?
হ্যাঁ, এটা তো প্রিপারেশন নিয়েছি।
না, এবং যেটা প্রিপারেশন থাকবে, হঠাৎ অ্যাব্রাপ্টলি যদি কোনো টপিক তোমার যদি থ্রো করা হয়, তখন তুমি কিন্তু একটু নার্ভাস হয়ে যাচ্ছে, সেটা আমি
সেগুলো তৈরি রাখবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখলাম।
সেটা তৈরি রাখতে হবে। যত বেশি পড়বে তোমার এখতিয়ারটা বাড়বে তত।
একটা ভগ্নাংশ বলেছে, তোমার তো ভগ্নাংশ কিন্তু একটা করা উচিত ছিল, কারণ তুমি যা ইন্টারভিউ দিলে তাতে তুমি আরামসে এটা পারতে।
হ্যাঁ, আমি পারতাম কিন্তু, হ্যাঁ আমি কেক নিয়ে দেখাতে পারতাম ওটা।
এটা অনেকটা নেগেটিভ একটা চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ,
সপ্রতিভ ক্যান্ডিডেট, ঠিক আছে, তোমার আরো উন্নতি আশা করি। আর ইন্টারভিউ বোর্ড প্যানেল যেটা তোমাকে ইনস্ট্রাকশন দেবে সেটাকে ফলো আপ করার চেষ্টা করবে। আমাদের দেওয়াটা করলে তোমার বেশি উন্নতি হবে। তুমি তো প্রস্তুতি নিয়েই এসছো, কিন্তু তোমাকে এত সহজ একটা টপিক দিলাম ভগ্নাংশ, ডিমটা চার ভাগ করে ভেঙে খেলেই তো ভগ্নাংশ শেখানো হয়ে যেত।
হুম,
তুমি নিজের কোর্টে বল পাওয়া সত্ত্বেও, লুজ বল পাওয়া সত্ত্বেও ছক্কা মারতে পারলে না। এটাই ভবিষ্যতে তোমার আরো উন্নতি কামনা করি।
ধন্যবাদ।
আসো।